আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
Uh, and we had met all the protesters' demands. So we did not understand or expect, and we had even, my mother had even asked them and invited them to dialogue.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার মা ক্ষমতায় থাকার জন্য রাজনীতি করেননি, দেশের জন্য করেছেন। তিনি দুই মেয়াদ আগেও রাজনীতি থেকে অবসর নিতে চেয়েছিলেন। এমনকি প্রতিবার নির্বাচনের আগে আমাকেও বারবার বলেছেন দেশে ফিরে রাজনীতিতে যোগ দিতে, কিন্তু আমাদের পরিবারের কারোরই ক্ষমতার জন্য রাজনীতি করার লক্ষ্য ছিল না। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফেরার সুযোগ পেলে আবারও সক্রিয় রাজনীতিতে যোগ দেবেন কিনা এনডিটিভির উপস্থাপিকা এমন প্রশ্ন করেছিলেন জয়কে। জয় বলেন, শেখ হাসিনা দেশের নিরাপত্তা ও প্রগতির জন্য যা যা করেছেন তা কেউ অস্বীকার করতে পারবে না। তার ক্ষমতার পনেরো বছর দেশের স্বর্ণালী সময় ছিল, কিন্তু এখন তার কাছে রাজনীতি আর কোনো মুখ্য বিষয় নয়। তিনি শুধু বাড়ি যেতে চান।